সারিলাম, বাহাব সারিলাম রে, সারলাম ঘর বাড়ি। অল্প বয়সে করলেন রে কারিয়া, চললাম শ্বশুর বাড়ি রে গাড়িয়াল, আস্তে চালাও গাড়ি, ধীরে চালাও গাড়ি রে গাড়িয়াল, ধীরে চালাও গাড়ি। ওরে আরেক নজর দেখিয়া রে লইব, দয়াল পিতা বাহারি রে গাড়িয়াল, ওরে আস্তে চালাও গাড়ি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই গানটা কেন গাইলাম, আজকে গাড়ি দিয়া কি করে আপনাদেরকে দেখামু। আগের ভিডিওতে আমরা বলছিলাম যে আমার মাঝের মধ্যে মেশিন ছাড়লে পানি পড়ে, ঘাস হয়, ঘাস কেমনে বান্ডেল করে দেখামু। চলেন বারেক ভাই, দেখাও গাড়ি। এই হলো গাড়ি, এইটা দিয়া দর্শক বন্ধু, এইটা দিয়া বান্ডেল করে। ওই যে বান্ডেল দেখাইতেছি আমি, এই যে বলক, এই বলক, একটা বলকের দাম সৌদি আরবের রিয়াল 22 টিয়া, আর বাংলাদেশের প্রায় 700-800 টিয়া একটা বলকের দাম। এগুলা বান্ডেল করার পরে পরে উটেরে দুম্বারে নিয়া তারা কিনা খাওয়া। দর্শক বন্ধু, এই যে বলক, বলক, আর এই যে গাড়ি আইন, এই গাড়ি দিয়া হেরা মাল বানাইতেছে, আপনারা দেখতে থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবেন। এই যে 10 নম্বর গাড়ি, এই গাড়ি দিয়া দর্শক বন্ধু, যদি ভালো লাগে তাহলে like, comment, share অবশ্যই করবেন। আরো ভালো কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধীরে চালা গাড়ি রে ধীরে চালাও গাড়ি, ওরে আর এক নজর দেখিয়া রে লইব। দয়াল পিতা বাহারি রে গাড়িয়াল, ওরে আস্তে চালাও গাড়ি।